আপনার টাকা যদি আমি কোনো কারণে যদি মেরে খেয়ে যাই, তাহলে আপনি একটা কাজ করবেন, আপনি আমার বাড়িটা আটকে রাখবেন।
না না, একজনের টাকার জন্যে আমি এরকম কিছু করতে পারবো না, কিন্তু যদি টাকার প্রয়োজন খুবই হয় তাহলে 2-4 দিন তো সময় লাগতেই পারে যাওয়ার। তার আগে আমাকে যদি একটু খুশি করাতে তুমি, তাহলে হয়তো আমি তোমাকে অ্যাডভান্স করতাম।
কি বলো, তোমার ভাই হসপিটালে এই অবস্থায় তোমাকে সময় দিতাম?
হ্যাঁ, তাছাড়া কি করবা, কারণ এখানে তো তোমার অনেক সময়ের ব্যাপার লাগবে, 4-5টা দিন। আর তুমিও তো অনেক দিন থেকে হয়তো খাওয়া দাওয়া করো নাই, আমি একটু পেট ভরে খাওয়াই দেবো তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
হবে তো?
হ্যাঁ,
তাহলে কখন?
আপনার যখন ইচ্ছে তখন আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আজকে রাতে আমার বাংলো বাড়িতে এসো, ওকে?
ভাইয়া,
হ্যালো, হ্যাঁ কে?
আমি আমি রুবি বলছিলাম।
হ্যাঁ
চিনো নাই আমাকে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চিনছি।
শুক্রর মেয়ে।
আসলে কি কি ব্যাপারে ফোন দিয়েছিলে বলো?
আসলে ভাইয়া কি করে যে বলি কথাটা, তোমার ভাইয়ের না অনেক অসুস্থ। আমার কাছে যা ছিল তা সব টাকা খরচ করেছি ডাক্তারের পিছনে। এখন আরও প্রায় 1.5 লাখ টাকার মতো টাকা লাগবে। এই মুহূর্তে আমার মা বাবার কাছে টাকা পয়সা পাইনি, পাড়া প্রতিবেশীর থেকে টাকা পয়সা পাইনি। এখন আমার হাতেও টাকা নেই, প্রায় 80-70 হাজার টাকার মতো খরচ করেছি। এখন আমার এমার্জেন্সি খুবই টাকার দরকার তোমার ভাইকে বাঁচানোর জন্য। তুমি একটা ব্যবস্থা করো, কারণ তোমার কাছে টাকা আছে, তোমার প্রতি আমার বিশ্বাস, আমি তোমার বিশ্বাস করে কলটা দিয়েছি।
হ্যাঁ ঠিকই আছে, কারণ টাকা পয়সা তো অবশ্যই আমার কাছে আছে। আর তাছাড়া টাকা দিতে পারি, কিন্তু একটা শর্ত।
কি সত্য ভাইয়া বলেন?
ওই যে আমি আগে কিছুদিন আগে একটা কথা বলছিলাম যে তোমার অসুস্থ জামাইয়ের দিয়ে কোনো কিছু না করে আমি কিছু টাকা পয়সা দেব, তুমি আমাকে মাঝে মাঝে একটু সময় দিবা, তোমার যা প্রয়োজন সেটা তুমি আমার থেকে নেবা, আমার যেটা দরকার সেটা তুমি দিবা। তুমি আমাকে কি বলছিলা? যে আমি মরে যাব তবুও আমি আপনার এই প্রস্তাবে রাজি হব না, আর তাছাড়া আমার স্বামী বিনা চিকিৎসায় মারা যেতে দেব না আমি যতক্ষণ আছি। এখন তুমি চিকিৎসা করো, তুমি কিভাবে চিকিৎসা করবা, কেমনে তোমার স্বামীকে বাঁচাবা সেটা দায়িত্ব এখন তোমার, আমি কি করব।
ঠিক আছে ভাইয়া, আপনি যেমনি বলবেন আমি তেমনি করব, আপনার কথা আমি রাজি।
আমি বিশ্বাস করব কিভাবে?
আপনি কি বললে বিশ্বাস করবেন?
এখানে তো বলা বলির কোনো কিছু না, আর তাছাড়া বিশ্বাস করানোর জন্য তো কিছু একটা অবশ্যই লাগে। আর
আচ্ছা, আপনি কি করলে বিশ্বাস করবেন এবং কি বললে বিশ্বাস করবেন বলেন।
এখন তোমার জামাইকে কবে কোথায় চিকিৎসার জন্য নিয়ে যাবা?
আমার স্বামী চকবাজার হসপিটালে আছে,
আচ্ছা, তাহলে ওখান থেকে কি চিকিৎসা হচ্ছে না কোথাও নিয়ে যাওয়ার চিন্তা ভাবনা চলছে?
সরকারি চিকিৎসা তো, টাকার টাকা খরচ হয়, কিন্তু চিকিৎসা কোনো কাজে হয় না। জন্য আমার ডাক্তার বলছে এমার্জেন্সি ইন্ডিয়া নিয়ে যেতে হবে।
ও আচ্ছা, তাহলে তো অনেক টাকার দরকার।
হ্যাঁ,
এখন কতদিনের মধ্যে যেতে বলছে?
মোটামুটি 1.5 লাখ টাকার মতন হইলে আসা যাওয়া খরচ এবং চিকিৎসা খরচ হবে।
আচ্ছা, সেটা না হয় বুঝলাম, কিন্তু মানে যেতে হবে কয়দিনের মধ্যে?
4-5 দিনের ভিতরে চলে যেতে হবে। যদি 4-5 দিনের চেয়ে বেশি করে তাহলে উনি আর বাঁচবে না।
আচ্ছা শোনো, একটা কথা বলি, তোমার টাকার দরকার, আমি দেব, যা টাকা লাগে। কিন্তু ও যে ভালো হয়ে আসবে, আবার যদি তুমি আমাকে ভুলে যাবে, তুমি ওর সাথে চলবে না, তাহলে কিন্তু হবে না।
না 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 না
এখন তুমি সব বিষয় নিয়ে, সব কিছু নিয়ে ভেবে চিন্তে তুমি আমাকে ফোন দাও, আমি তোমার কথায় রাজি হব।
না না ভাই, আমি সব কিছু চিন্তা ভাবনা করে ভেবে চিন্তে তোমাকে কল দিয়েছি।
আমি তো বুঝতে পারছি এটা তো রং কথা, আমি কিভাবে বিশ্বাস করব বা বিশ্বাস করে নেব?
আরে বাবা, তুমি বিশ্বাস করো না
আমার তো মনে হয় না। আর তাছাড়া এখানে তো বিশ্বাস করার কোনো কিছু নাই, কারণ এটা হলো টাকার বিষয়। আমি তোমাকে টাকা দেবো, তুমি নিয়ে চলে যাবে, আমার কিছু করার থাকবে না। যখন শুনবে মানুষ।
বাইরে, আমার প্রতি বিশ্বাস রাখেন। আমি কোনো শহরের মেয়ে না, আমি গ্রামের মেয়ে। আপনি আমাকে ছোটবেলা থেকে দেখে যাচ্ছেন, আর আমি ল্যান্ডাখাল থেকে আপনি আমার দেখে যাচ্ছেন। আমি হয়তো এখন জামাই নিয়ে শহরে থাকি, কিন্তু আমি শহরের মেয়েদের মতন বাটপাট না, আমি গ্রামের মেয়ে। আমার বাড়ি আপনার পাশে। আপনি যদি আমাকে বিশ্বাস না করেন, আপনার টাকা যদি খাইয়া যদি আমি যাই গই, তাহলে আপনি আমার বাড়িটা আটকা নিয়েন। এবার বিশ্বাস হয়েছে? এর চেয়ে মানুষ ছোটো করে কথা বলে।
আমি ছোট হয়ে কথা বলার কথা বলি নাই, কিন্তু আমি একটা জিনিস ভাবতেছি, সেটা হলো যে আমি বিশ্বাসটা করব কিভাবে, যে
আপনার টাকা যদি আমি কোনো কারণে যদি মেরে খেয়ে যাই, তাহলে আপনি একটা কাজ করবেন, আপনি আমার বাড়িটা আটকে রাখবেন।
না না, একজনের টাকার জন্যে একজনের টাকার জন্য আমি এরকম কিছু করতে পারবো না, কিন্তু যদি টাকার প্রয়োজন খুবই হয় তাহলে 2-4 দিন তো সময় লাগতেই পারে যাওয়ার। তার আগে আমাকে যদি একটু খুশি করাতে তুমি, তাহলে হয়তো আমি তোমাকে অ্যাডভান্স করতাম।
কি বলো, তোমার ভাই হসপিটালে এই অবস্থায় তোমাকে সময় দিতাম?
হ্যাঁ, তাছাড়া কি করবা, কারণ এখানে তো তোমার অনেক সময়ের ব্যাপার লাগবে, 4-5টা দিন। আর তুমিও তো অনেক দিন থেকে হয়তো খাওয়া দাওয়া করো নাই, আমি একটু পেট ভরে খাওয়াই দেবো তোমাকে।
আচ্ছা ঠিক আছে।
হবে তো?
হ্যাঁ।
তাহলে কখন?
আপনার যখন ইচ্ছে তখন আসেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুমি আজকে রাতে আমার বাংলো বাড়িতে এসো, ওকে?
ঠিক আছে।
আচ্ছা রাখো।
ওকে।